আমাদের জীবনে আমরা যখনই এমন কোনো মানুষের সাথে পরিচিত হই যে বয়সে পদে এবং আর্থিক দিক থেকে আমাদের থেকে পিছিয়ে তখন আমরা সবাই খুব হীন নজরে তাদের দিকে দেখি মনেই করি না যে সেই ব্যক্তির নিজস্ব একটা অস্তিত্ব রয়েছে তার নিজেরও একটা রয়েছে আমাদের মনেই হয় না যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকার যোগ্যতা আছে তাদের চলুন আপনাকে একটা প্রশ্ন করি শূন্যের নিজস্ব মূল্য কোথায় আপনি বলবেন কিছুই না শূন্যের আবার নিজস্ব মূল্য কোথায় কিন্তু যখন এই শূন্যই কোন সংখ্যার সাথে এসে যুক্ত হয়ে যায় কোন অঙ্কের সাথে এসে যুক্ত হয়ে যায় তখন তার মূল্য অনেক গুণ বৃদ্ধি পায় অর্থাৎ এই শূন্যের মূল্য অবশ্যই আছে আর আমাদের জীবনেও এমন কিছু ব্যক্তি থাকেন তাদের দেখে মনে হয় যে এদের কোনো মূল্যই নেই কিন্তু যখন এই ব্যক্তি কারোর সাথে এসে জুড়ে যান তখন তার মূল্য সেই ব্যক্তির বৃদ্ধি ঘটায় এই সংসারে এমন কোনো ব্যক্তি নেই যার কোনো মূল্য নেই যদি আমরা ধনুকের কথা বলি তাহলে তার জন্য একটি দড়ির প্রয়োজন হয় যেটি প্রত্যঞ্চা হিসেবে ব্যবহৃত হয় যদি এই প্রত্যঞ্চা না থাকে তাহলে ধনুকের কোনো মূল্যই থাকে না যদি প্রত্যঞ্চয় না থাকে তাহলে ধনুকের অস্তিত্ব অসম্পূর্ণ থেকে যায় এই সংসারে যে কোনো ব্যক্তি হোক বা যে কোনো বস্তু হোক প্রত্যেকের নিজস্ব একটি মূল্য আছে তার সম্মান করুন সামনে অগ্রসর হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হল এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কি না ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব নয় কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার ভিতের কথা সে ভুলেই যায় যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হল শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের আধার কেও নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের এই সংসারে জীবন যাপন করার জন্য কিছু জিনিসের প্রয়োজন পড়ে এমন কিছু আবেগ এমন কিছু বস্তু আছে যেগুলো তার প্রয়োজন হয় কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা তার প্রয়োজন হয় সেটা হলো সম্মানের আমাদের ভালো লাগে যখন কেউ আমাদের সম্মান করে আমরা কাউকে সম্মান করলে তা আরও সেটা ভালো লাগে কিন্তু আপনি দেখবেন যে সংসারে বেশিরভাগ মানুষ দুটি মাপদণ্ডের ভিত্তিতে সম্মান করেন হয় বয়স দেখে করেন বা উপার্জন দেখে অর্থাৎ সেই ব্যক্তি কতটা উপার্জন করেন এবার ভেবে দেখুন এটা আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই যদি অত্যন্ত ধনী হন বা তার মনও নির্মল হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোনো কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীরভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোনো সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরও বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্টও আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের আমাদের দুটো ভালো কথা বলে তখন মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব নয় কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার ভিতের কথা সে ভুলেই যায় যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হল শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের রাধারকেও নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হল এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কিনা ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের দুটো ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে পৌঁছেছে কিন্তু সেই তৃণর নিচে মাটির নিচেই অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি জন্ম নেয় যা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী সেই জন্য কখনো আবরণ দেখে কাউকে বিচার করতে চেষ্টা করবেন না তার বদলে এটা বোঝার চেষ্টা করুন যে আপনার সামনে যে ব্যক্তি আছে বা বস্তু আছে তার বিশেষত্ব কি যদি এই বিশেষত্ব বোঝার ক্ষমতা আপনি অর্জন করেন যদি এই শিল্প আপনি নিজের ভেতরে জাগ্রত করেন তাহলে এই সংসারে বিশেষত্ব কি সেটা আপনি জানতে পারবেন আর এই সমস্ত খেলা দৃষ্টি থেকে নয় দৃষ্টিভঙ্গি থেকে জন্ম নেয় দৃষ্টিভঙ্গি সবসময় শুভ রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা কোনো বনে প্রবেশ করি তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে আমাদের মন প্রফুল্ল হয়ে ওঠে ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল ভিন্ন ভিন্ন রঙের ফুল দেখে এই মন আনন্দে ভরে ওঠে এখানে শিশুরা আনন্দ লাভ করে বড়রা ভোজন গ্রহণ করেন কথাবার্তা বলেন হাঁটাহাঁটি করে বেড়ান এবার ভেবে দেখুন যখন এই উপবনের নির্মাণ হয়েছিল সেই সময় যদি এই মাটিকে সঠিকভাবে খনন না করা হতো যদি তাতে সঠিকভাবে বীজ রোপণ না করা হতো যদি কোনো সংঘর্ষ না হতো পরিশ্রম না করা হতো যদি চলতে চলতে পায়ে কাঁটা না বিঁধে যেত তাহলে এই সুন্দর বন দেখে আমরা কি এই আনন্দ লাভ করতে পারতাম কখনোই নয় ধরুন কোন নদীর তটে সুন্দর একটি বন আছে সেই বনের আনন্দ লাভ করতে গেলে আপনাকে সেই নদী পার করতেই হবে যদি নদীর কাছে চান, তাহলে তটে যে কাঁটা রয়েছে সেগুলোর সাথে সংঘর্ষ করতেই হবে এই সংসারে যদি আপনি সুখ লাভ করতে চান তাহলে সুখ লাভের এই যাত্রা শুরু করতে হবে সংঘর্ষ দ্বারা তাহলে সংঘর্ষকে স্বাগত জানান এর পেছনেই সুখ রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে এবার হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সুখী জীবনযাপনের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে একটা ছোট্ট সমস্যা এলেই সে সবার থেকে সাহায্য চাইতে শুরু করে দেয় সে সাহায্য লাভ করে এবং সেই সংকট থেকে সে বেরিয়েও আসে কিন্তু এই সাহায্য কিছু মুহূর্তের আর কিছু মুহূর্তের হলো এই দুঃখ এই দুই মুহূর্তের সাহায্যের জন্য আজীবন আপনি তার কাছে ঋণী হয়ে থাকেন আর মানবিকতার খাতিরে আপনার মনে কৃতজ্ঞতা জেগে ওঠে আর সেই কৃতজ্ঞতা বোধ হল যে আপনি কখনো সেই ব্যক্তিকে ছাপিয়ে যেতেই পারবেন না সেই জন্য জীবনে সবসময় চেষ্টা করবেন নিজেকে প্রস্তুত রাখতে সেই সব সমস্যার জন্য সেই সব বাধার জন্য যেগুলো আপনার জীবনে আসতে পারে ততক্ষণ সাহায্য চাইবেন না যতক্ষণ না অন্য কোন পথ না থাকছে সাহায্য চাওয়া অনুচিত নয় কিন্তু সাহায্য চাইলে এবং সাহায্য পেলে আপনি আজীবন কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকবেন আর তারপর একদিন আপনি পরিবর্তন দেখতে পাবেন যে কিভাবে আপনি ছোট ছোট সমস্যার জন্য সাহায্য না চেয়ে বড় বড় সমস্যার সম্মুখীন হতে প্রস্তুত হয়ে গেছেন এটাই হল সংসারের নীতি এটাই পালন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কাউকে পর্বতে আরোহণ করতে দেখেছেন বা আপনি কখনো নিজে কোনো পর্বতে আরোহণ করেছেন করে থাকলে আপনি এই বিষয়ে অবশ্যই জানবেন যে যখন আমরা শিখরের দিকে এগোই ওপরের দিকে এগিয়ে চলি তখন আমাদের একটু ঝুঁকে পথ চলতে হয় তখনই আমরা সেই পর্বত আরোহণ করতে পারি কিন্তু যে ব্যক্তি নিচের দিকে ফিরে আসছেন তিনি কিন্তু ঝুঁকে চলেন না তিনি সোজা হয়ে নিচে নামেন। এই বজায় খেলাতে সংসারের একটা রয়েছে। যদি আপনিও জীবনে উঁচুতে উঠতে চান শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকেও নত হয়ে বিনম্র হয়ে সামনে এগোতে হবে সেখানে যদি আপনি বুক চিতিয়ে উদ্ধত ভাবে অহংকার বোধ নিয়ে চলতে থাকেন সেখান থেকেই আপনাকে নিচে নামতে হবে কোন ব্যক্তি তার বিনম্র স্বভাব দেখেই বোঝা যায় যে সেই ব্যক্তি সাফল্যের শিখর দেশে আরোহণ করছে নাকি নিচে তথা খাদের দিকে যাত্রা করছে তাই সব সময় বিনম্র থাকুন শ্রেষ্ঠ কর্ম করুন পরিশ্রম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কিভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হল তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব। সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে বলুন এই জীবনে তিনটি রাধা রাধা গুরুত্বপূর্ণ শব্দ আছে যা বোঝা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং এই তিনটি শব্দের নিজস্ব অর্থ আছে প্রথম হল সঙ্গবদ্ধতা অর্থাৎ একসাথে মিলে কাজ করতে হবে একসাথে মিলে পরিশ্রম করতে হবে সামনে এগোতে হবে এরকম করতে পারলে আপনার শক্তি বৃদ্ধি পাবে আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে আপনি এগোতে পারবেন এবং অনেক দূরে যেতে পারবেন দ্বিতীয় আত্মবিশ্বাস হেরে যাওয়া বস্তুও আবার জিতে নিতে পারবেন যদি আপনার নিজের আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি কখনো পরাজিত হবেন না এবং তৃতীয় হল অহংকার জয়লাভ করার পরেও কিন্তু এটা আপনাকে পরাজিত করতে পারে সেই জন্য জীবনে সঙ্গবদ্ধ হন আত্মবিশ্বাস রাখুন কিন্তু কখনোই অহংকার করবেন না এই অহংকার আপনার থেকে সব কিছু কেড়ে নিতে পারে এই অহংকারের জন্যই মথুরাপতি কংস নিজের পতনের দিকে অগ্রসর হয়েছিলেন এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সব থেকে বেশি কঠিন কাজ কোনটা কেউ বলবেন যুদ্ধ করা কেউ বলবেন ধন অর্জন করা আবার কেউ বলবেন জ্ঞান অর্জন করা সব থেকে বেশি কঠিন এবার প্রত্যেক ব্যক্তির নিজস্ব অভিজ্ঞতা আছে আর সেই অনুসারে তার নিজস্ব একটা উত্তর আছে সাধারণভাবে দেখতে গেলে এই সংসারে সব থেকে কঠিন হল তপস্যা করা অর্থাৎ সবকিছু ত্যাগ করে তপস্যায় নিজেকে বিলীন করে দেওয়া এবার এর থেকে বেশি কঠিন এই সংসারে আর কি বা হতে পারে এই সংসারে এই সমাজে নিজের পরিবারের মধ্যে থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া এটা হলো সব থেকে কঠিন কাজ কারণ যখন আপনি তপস্যা করেন তখন সেখানে আপনার ধৈর্য ভাঙার মতো কেউ থাকেন না না কোনো বন্ধু না কোনো আত্মীয় না কোনো শত্রু কেউ না কিন্তু যখন আপনি এই সমাজে এই পরিবারে থাকেন কোনো না কোনো ব্যক্তি এসে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেবার ক্ষমতা রাখেন তারা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেয় আর কখনো কখনো তারা অনিচ্ছাকৃত ভাবেই সেটা করে থাকেন কারণ তাদের মানসিকতা আপনার থেকে আলাদা তাদের কর্ম আপনার থেকে আলাদা তাদের দৃষ্টিভঙ্গি আপনার থেকে আলাদা জীবনযাপন আপনার থেকে আলাদা সেক্ষেত্রে আপনি ধৈর্যচ্যুত হন প্রসন্নতা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় সেই জন্য সংসারে এই পরিবারের থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া কোনো পর্বতের শিখরে গিয়ে তপস্যা করার থেকেও অনেক বেশি কঠিন আর যে ব্যক্তি এই সমাজেই এই পরিবারে সেই সকল মানুষের মধ্যে থেকে গিয়েও ধৈর্য ধরে অগ্রসর হতে থাকেন যারা এই কাজটা শিখে নিতে পারেন তারাই কিন্তু জীবনে আনন্দ লাভ করতে পারেন এই ধৈর্যই শেষে আপনার জীবনে প্রসন্নতা বহন করে আনবে তাই ধৈর্য ধরে জীবনের পথে অগ্রসর হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যখনই কোনো গাছের চারা রোপণ করি তখন সবার আগে পরীক্ষা করে দেখি যে যেখানে আমরা চারা রোপণ করতে চলেছি সেখানকার মাটি আদৌ উর্বর কিনা সেই মাটি সেই চারাকে বাড়তে সাহায্য করবে কিনা যখন একটা চারা রোপণের আগে আমরা এত কিছু ভাবতে পারি তাহলে কাউকে বিশ্বাস করার আগে আমরা কেন ভাবি না জীবনে কখনো এই বিশ্বাসরূপী চারা কোথাও রোপণ করার আগে বোঝার চেষ্টা করুন যে যার উপর আপনি বিশ্বাস করতে চলেছেন সে কি আদৌ আপনার বিশ্বাসের যোগ্য কি না ভেবে দেখুন সেই ব্যক্তি ভবিষ্যতে গিয়ে আপনার বিশ্বাস ভাঙতে পারে এটাও ভেবে দেখুন যে যাকে আপনি বিশ্বাস করতে চলেছেন তাকে আপনি বিশ্বাস করলে নিজের জীবনের উদ্দেশ্যে আপনি অগ্রসর হতে পারবেন কি না আর তার জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত পরোখ করা কোনটা উচিত কোনটা অনুচিত সেটা বোঝা আর তাতে তাতে কিন্তু আপনি সন্দেহবাতিক হবেন না তাতে আপনি আরো নিপুণ হয়ে উঠবেন তাই যদি আপনি নিপুণ হয়ে উঠতে চান তাহলে বোঝার চেষ্টা করুন পরখ করে দেখুন কোনটা উচিত কোনটা অনুচিত বুঝুন আর বিশ্বাস তখনই করুন যখন আপনি এক ভাগ নিশ্চিত হবেন যে সে বিশ্বাসের যোগ্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন Radha Radha